আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব পঞ্চম শ্রেণীর এক দশমিক দুই খালিঘর পূরণ। এই খালিঘর পূরণের গুণগুলো নির্ণয় করব যে কয়টি আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সাথে থাকবা। খেয়াল করো এক নম্বর প্রশ্নটি যেটি বলছে যে এখানে দুই, তারপরে ফাঁকা ঘর ফাঁকা ঘর এরকম দেওয়া আছে, এখানে আরেকটি ফাঁকা ঘর দেওয়া আছে, এভাবে অনেকগুলো ফাঁকা ঘর দেওয়া আছে। এগুলো এখন আমাদেরকে গুণের সাহায্যে পূরণ করতে হবে। খেয়াল করতে হবে যে এখানে একটি এই জায়গাটায় একটু নমুনা দেওয়া আছে যে কিভাবে আমরা গুণ করতে পারি। হ্যাঁ, এইটা দেখলে কিন্তু আমাদের হয়ে যাবে, তবে আমরা এটা দেখব না, আমরা এখান থেকে প্র্যাকটিস করে বের করবো আসলে কি করে করা যায়। আচ্ছা, আমাদের এখানে প্রথমে বলেছে যে এই জায়গাটায় চার, এখানে কত হলে এই জায়গাটায় চার হবে। দেখো খেয়াল করে দেখো, আমরা এই জায়গায় যদি আট বসাই তাহলে আট আটটা চৌষট্টি, এটা কিন্তু আমাদের হচ্ছে। হ্যাঁ, তাহলে আট বসিয়ে দেখি হয় কি না। আঠাশটা চৌষট্টি, হাতে থাকে কিন্তু এই যে চৌষট্টি, হাতে থাকে চার বসালাম, হাতে থাকলো ছয়। এবারে এই জায়গাটা এমন একটা সংখ্যা বসাতে হবে যেটা এখানে আবার ফাঁকা, তার মানে এই সংখ্যাটি আমাদের হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কেননা এখানেও ফাঁকা এবং এখানে যেটা বসবে সেটাও ফাঁকা, কিন্তু তার পরেরটা আবার এখানে আঠারো, এটা কিন্তু দেওয়া আছে। তার মানে এই আঠারো দেখে আমাদেরকে নির্ণয় করতে হবে। মনে রাখতে হবে যে এই জায়গায় আমাদের আট দেওয়া আছে আর এখানে দুই আছে, তাহলে কত? আট দুগুণে ষোলো। এই জায়গায় আমাদের ষোলো, কিন্তু হাতে দুই আমাদের রাখতে হবে। তাহলে এখানে যদি হাতে দুই রাখতে হয় তাহলে এই ঘরটা অবশ্যই আমাদের বিশ থেকে, মনে রাখতে হবে বিশ থেকে উনত্রিশের ভিতরে হতে হবে। তাহলে বিশ থেকে উনত্রিশের ভিতরে হতে হলে সেই সংখ্যাটি এখানে কত বসালে, এখানে যদি আমরা দুই বসাই, খেয়াল করে দেখো আট দুগুণে ষোলো, তাহলে এখন খেয়াল করে যে আমাদের হাতে কিন্তু আগে ছয় ছিল, মনে রাখতে হবে যে হাতে ছিল আমাদের আগে ছয় আর এখানে আমরা বসিয়েছি দুই, তাহলে আট দুগুণে ষোলো আর ছয়ে বাইশ হচ্ছে। আমাদের যে শর্তটা সেইটার মধ্যে কিন্তু আছে। তাহলে আমরা এখানে বসাতে পারি এই বাইশের দুই, বাইশের দুই যদি এখানে বসানো যায় সেক্ষেত্রে এবারে আট দুগুণে ষোলো আর দুই আঠারো হয়ে গেল কিন্তু। তাহলে আমাদের এক লাইনটা হলো এবং এখানে কিন্তু সংখ্যা দুইটা বসিয়ে ফেলতে পেরেছি। এখন আমাদের এই জায়গাটা আর একটি বসাতে হবে। এখানে এক দিয়ে গুণ করলে এখানে আমাদের আট ছিল, তাই না? এখানে এক দিয়ে গুণ করলে যা হয় তাই, এই লাইনটা তাই আছে, দেখো খেয়াল করে দেখো এই লাইনটা তাই হয়েছে। এখন এখানে এমন একটা সংখ্যা আমাদের বসাতে হবে যেটা এই আটের সাথে গুণ করলে এই জায়গাটা আমরা দুই সংখ্যা এটা কেটে দিই, এই জায়গাটায় হবে চার। আবার আমাদেরকে মনে রাখতে হবে যে এমন একটা সংখ্যা বসাতে হবে এখানে চার, তাহলে এই আটের ঘরে এখানে আট আছে না, এই আটের ঘরের নামটা পড়লে কত হলে এখানে এই জায়গাটায় চার হবে। আমরা যদি বলি তিন আটটা চব্বিশ, খেয়াল করে দেখো তিন বসালে এখানে যদি আমরা তিন বসাই তাহলে তিন আটটা চব্বিশ আমরা এখানে বসাইলাম, একে একে ছোট থেকে যাই, তিন আটটা চব্বিশ বসালাম, কিন্তু আবার তিন ওকে তিন তিন ছয় আর চব্বিশ ছিল, চব্বিশে দুই হাতে ছিল, ছয় আর দুই কত আট, পরের লাইনটা কিন্তু আমাদের আর মিলছে না। সেক্ষেত্রে আমরা আবার যদি এই আটের ঘরে নামটা পড়ে লাস্টে চার আনতে হয় এককের ঘরে, তাহলে আমাদের কি আট আটটা চৌষট্টি আনতে হবে। তাহলে এই জায়গায় আমাদেরকে বসাতে হবে আট। সেক্ষেত্রে আট আটটা চৌষট্টি, চৌষট্টি চার হাতে থাকে এই যে আবার ছয়, এবারে আটকে আট, আট দুগুণে ষোলো, আর এই ছয় আবার বাইশে দুই হাতে থাকে দুই, আবার এই আট দ্বারা এটার সাথে আবার গুণ করলে আট দুগুণে ষোলো, ষোলো আর এই যে বাইশে দুই ছিল, ষোলো আর দুই আঠারো, তাহলে কিন্তু আমার অঙ্কটি হয়ে গেল। সেক্ষেত্রে আমরা এখানে আটটা কিন্তু পেয়ে গেলাম। এবারে খেয়াল করে এগুলো জাস্ট যোগ করে দিলে হয়ে যাবে। দেখো এখানে এই দশের শূন্য হাতে থাকে কিন্তু এখানে এক, এই যে চার, চারটা আমরা নামিয়ে নিলাম, আবার এখানে দশের শূন্য হাতে থাকে এক, সে এক এখানে বসালে পাঁচ, পাঁচ আর দুয়ে সাত, সাত চার চোদ্দ একে পনেরো, পনেরো পাঁচ এখানে বসালাম, হাতে থাকে এক, তাহলে এখানে তিন, চার পাঁচ ছয় এখানে বসালাম ছয়, আর হাতে থাকে না, সুতরাং এই আট আটটাই বসে যাবে। এটি হচ্ছে আমাদের ছিল প্রথমটি। আমাদের একটু মাথা খাটাতে হবে এই আর কি। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। এবারে খেয়াল করে দেখো দুই নম্বর অঙ্কটি, এই জায়গাটাই আছে পাঁচশো কত পাঁচ শূন্য এক এরকম আছে, আর এখানে তিনটাই কিন্তু ঘর ফাঁকা ঘর দেওয়া আছে। এখানে তিনটা ঘরে কি বসালে আমাদের এই অঙ্কগুলো পাবো, মোট কথা এখানে কিন্তু যোগফল দেওয়া আছে, সুতরাং একটু সুবিধা আছে। এখন আমরা এখানে শূন্য বসালে কি বসালে আমাদের এখানে শূন্য হবে, কিন্তু তার পরের ঘরে আছে আবার নয়, খেয়াল করতে হবে কিন্তু। তাহলে আমরা এখানে নয় যদি বসাই, খেয়াল করে দেখো নয় এককে নয়, আর এখানে নয় শূন্য শূন্য, এটা তো আমরা পাচ্ছি, তাহলে নয় শূন্য শূন্য, নয় এককে নয় আর পাঁচ নং পঁয়তাল্লিশ মিলে গেল কিন্তু। একটু টেকনিক খাটাতে হবে। তারপর একটা খেয়াল করে দেখো যে এই জায়গাটাই শূন্য হবে, প্রথম ঘরটা শূন্য হবে, এটা আমরা বুঝতে পারছি যে যে সংখ্যা দ্বারাই গুণ করি না কেন শূন্য হবে, তাহলে এটা শূন্য বসিয়ে দিলাম। এবারে এমন একটা সংখ্যা বসাতে আবার এখানে দেখো খেয়াল করে দেখো শূন্য, তাহলে এই সংখ্যাটা কি, মানে এখানে কি হবে সেটা আমরা জানিই না। এই সংখ্যাটা এখানে কি বসালে, আচ্ছা এর চাইতে আমরা যদি লাস্টের ঘরটা চলে যাই, এই ঘরটা না বসিয়ে লাস্টের ঘরে চলে গেলে আমার মনে হয় একটু সুবিধা হবে। লাস্টেরটায় চলে গেলাম, কেননা এই লাইনটাই সব ফাঁকা ঘর মেলা এবং শূন্য শূন্য দেওয়া তো ঝামেলা হচ্ছে। তাহলে লাস্টের ঘরে আমরা এভাবে যাব যে এই জায়গাটায় শূন্য বসাতে হবে, তাই না? তাহলে শূন্য বসালে কি শূন্য, প্রথমে শূন্য আছে, শূন্যটাতে এমনি বসালাম কেননা এখানে শূন্য। এবারে এখানে বলছে সাত, তাহলে এই জায়গাটায় কত বসালে আমাদের সাত হবে, এখানে কিন্তু আছে এক, সুবিধা আছে কিন্তু। তাহলে এই জায়গায় যদি আমরা সাত বসাই, সাত একে সাত, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তার মানে এখানে তিন, এই যে এখানে লাস্টে তিন, এটা কিন্তু আমরা পেয়ে গেছি। ওকে, এখন আমাদের আবার যদি এই ঘরে আমরা যাই, এখন যোগ করার সময় এই ঘরটা আমরা ক্লিয়ার করব। খেয়াল করে দেখো শূন্য শূন্য, এখানে নয় একে নয়, এই জায়গাটায় শূন্য, খেয়াল করে দেখো শূন্য আর এই পাঁচ পাঁচই আছে, তার মানে এখানে আমাদের শূন্যই হবে। আর এই জায়গাটায় যদি শূন্য হতে হয় তাহলে আমাদের এই সংখ্যাটি কি হতে হবে এটা মনে রাখতে হবে, এই জায়গাটাও শূন্যই হতে হবে, কেননা আগে একটা শূন্য পেয়েছি, আবার শূন্য, আবার শূন্য, এইভাবে সবগুলোই শূন্য আমাদের হবে, এটাও শূন্য হবে, ঠিক আছে। তার মানে এই ঘরটাই হবে আমাদের শূন্য, কারণ এখান থেকে শূন্য নিলে খেয়াল করে দেখো এটা বাদ, এটা শূন্য, এটা শূন্য, পরে এটাও শূন্য। এই ঘরটার কোনো প্রয়োজনই নাই, এই ঘরটা এমনি দিয়েছে। হ্যাঁ, খেয়াল করে দেখো এই ঘরটার কোনো প্রয়োজন হচ্ছে না, কেননা এখানে মোট সংখ্যা আছে তিনটা, তিনটা দ্বারা যদি গুণ করে আমাদের সংখ্যা হবে সর্বোচ্চ কয়টা হবে, এখানে চারটা হতে পারে। এখানে খেয়াল করে দেখো চারটা হতে পারে, এখানে শূন্য দ্বারা গুণ করলে তো তাই হচ্ছে, তাই না? তিনটার বেশি তো ঘর হয় না, তাহলে এই ঘরটার প্রয়োজন কি? এই ঘরটার কোনো প্রয়োজন নেই এখানে, সুতরাং আমরা শূন্যটা বসিয়ে দিলাম। ওকে, এইবার খেয়াল করে দেখো যে আমরা যোগ করে মিলি নাকি, শূন্য শূন্য নয় নয়, এবারে এইটা দ্বারা পাঁচ পাঁচই হলো, এবারে সাত আর চারে এক, এগারোর এক, হাতে থাকে এক, সেই একটা এখানে বসালে হয় ছয় এবং তিন একে তিন, তার মানে এই অঙ্কটা আমাদের হয়ে গেল। ঠিক আছে, আশা করি এই অঙ্কটিও বুঝতে পেরেছো। এবারে এখানে খালি ঘর পূরণ এক নম্বর অঙ্কটি খেয়াল করে দেখো। এক নম্বরটা বলছে এখানে দুই আছে, এখানে দুই দেওয়া আছে, আর এখানে ফাঁকা ঘর, এখানে ফাঁকা ঘর দেওয়া আছে। এখানে ফাঁকা ঘর দুইটি পূরণ করে আমরা এইটা পূরণ করব। খেয়াল করে দেখো এইভাবে ফাঁকা দেওয়া আছে মোট। এখানে যদি আমরা প্রথমে দুই দুগুণে চার আছে, এবারে আমাদের এখানে বসাতে হবে দুইটা সংখ্যা, কিন্তু এখানে শূন্য আছে, মানে এখানে যদি আমরা পাঁচ বসাই, পাঁচ দুগুণে দশ, এটা কিন্তু সহজেই হয়ে যাচ্ছে। এখন প্রথম লাইন শেষ, এবার এটা শূন্য তো আমরা জানি হয়, শূন্যটা এখানে দিয়েই নি, আমরাও দেবো না। এখন এমন এক সংখ্যা এখানে বসাতে হবে যেটা এখানে একটি সংখ্যা হবে এবং এখানে এক হবে। তাহলে কোন সংখ্যা বসালে এখানে এক হতে পারে এটা আমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, এই জায়গাটা এক এবং শূন্য, এবং আমাদের আবার যোগ করে এখানে চার হতে হবে, তাহলে আমাদের কিন্তু মিল অনেকগুলো করতে হবে। আচ্ছা, এই চারটা আমরা যোগ করে প্রথমে বসিয়ে দিলাম, চার হয়ে গেল। এবারে এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে, এই দুইটা সংখ্যাই হবে, এখানে দুইও কিন্তু হয়ে গেছে, কিন্তু এখানে আমাদের চারের ঘরে যেতে হবে। এখন খেয়াল করে দেখো এমন একটা সংখ্যা এখানে বসাতে হবে যা এখানে চারের ঘরে যাবে। তার মানে চারের ঘরে যেতে হলে, চল্লিশের ঘরে যেতে হলে, কারণ এখানে দুইটি সংখ্যা আছে, চল্লিশের ঘরে যেতে হলে আমাদের এখানে আট বসাতে হবে। তাহলে খেয়াল করে দেখো এবার আট দোকানে ষোলো, তার মানে এই জায়গাটা হবে ছয়, আর এখানে পাঁচ আটটা চল্লিশ, তাহলে পাঁচ আটটা চল্লিশ, আর এখানে আট দোকানে ষোলো, তাহলে একচল্লিশ। এই যে একচল্লিশটা আমরা বসিয়ে দিলাম। খেয়াল করতে হবে আবার আমরা এই জায়গাটায় যদি আট বসাই, তাহলে খেয়াল করে দেখো যে আট দোকানে ষোলো, এই ছয়টা আমরা বসালাম, বসিয়ে আমাদের আট দোকানে যেহেতু ষোলো ছিল, হাতে ছিল এক, সেই এক রেখে দিলাম, এই একটা রেখে দিলাম। এবারে দেখো এখানে আট বসালে পাঁচ আটটা চল্লিশ আর একে একচল্লিশ, এই যে একচল্লিশ সংখ্যাটা আমাদের হয়ে গেল এটা। এবারে আমরা যোগ করে দেবো, এখানে ছয় ছিল, হ্যাঁ যোগ করে দিলে এখানে ছয় আর এখানে দুই আর এখানে চার তো দেওয়াই আছে, এটি একটি সংখ্যা। এখন দেখো দুই নম্বর অঙ্কটি এখানে এভাবে দেওয়া আছে, জাস্ট এখানে একটি সংখ্যা দেওয়া আছে, দিলে এর সাথে মিলবে নাকি আমাদেরকে দেখতে হবে। খেয়াল করতে হবে যে এই প্রথম সংখ্যাটা আমাদের কিন্তু জানা নেই, কিন্তু প্রথমে শুধু এখানে দেওয়া আছে পাঁচ, তাহলে এই সংখ্যাটিতে কি বসালে এখানে পাঁচ হবে? আমরা যদি তিনের ঘরে নামটা পড়ি এখানে পাঁচ বসানোর জন্য, তাহলে তিন একে তিন হলো না, তিন দুগুণে ছয় হলো না, তিন পাঁচা পনেরো হচ্ছে, আমরা পাঁচ দিয়ে দেখি হয় নাকি। তাহলে তিন পাঁচা পনেরো হাতে থাকে এক, আবার পাঁচকে পাঁচ, পাঁচ গুণে দশ আর একে এগারো, এগারোর এক হাতে থাকে এক, আবার পাঁচ আটটা চল্লিশ আর একে একচল্লিশ। আমরা বসিয়ে দেখি আসলে কি হয়, একটাই সংখ্যা তো। এবারে দেখো তিন দুই আট বসিয়ে দিলাম, এবার পাঁচ পাঁচে থাকলো, এবারে এখানে চার, এখানে তিন, এখানে চার আর আটে বারো, এই সংখ্যাটি কিন্তু হয়ে গেল। তার মানে এখানে আমরা যেহেতু ক্লিয়ার করে এদিকে কোনো সংখ্যা নেই, সুতরাং আমরা যা সংখ্যা নেব তাই হবে, তার মানে এটি আমাদেরকে হয়ে গেল। এখন তিন নম্বর অঙ্কটি দেখো, এখানে পরপর দুইটি ঘর আছে আর নিচে আছে তেষট্টি, আর এই জায়গায় আছে কিন্তু ছয়। তাহলে এখানে প্রথমে ছয় বানাতে হলে আমরা যদি নিজের ইচ্ছা এখানে দুই দিই, খেয়াল করে দেখো তিন দুগুণে ছয় হয়ে গেল। আবার এখানে আবার দুই আছে, কিন্তু এখানে এই সংখ্যাগুলো দেওয়া নেই, এখানে আবার দুইটি সংখ্যা হবে। তাহলে এখানে কি বসালে হতে পারে, এখানে দুই, তাহলে এখানে যদি আমি চার বসাই তাহলে তিন চারা বারো, খেয়াল করে দেখো এখানে দুই আছে, তিন চারা বারো। এইবার এটা দ্বারা গুণ করলে এটাকে তিন সাতে একুশ, আমরা দিয়ে দেখি হয় নাকি, না হলে অন্য সংখ্যা আমরা নেব, বসাইলাম। এবারে ছয় দ্বারা একে গুণ করতে হবে, ছয় দ্বারা গুণ করলে ছয়, ছয় দোকানে বারো, বারো দুই হাতে থাকে এক, এবার চার ছক চব্বিশ আর একে পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে থাকে দুই, আবার ছয় সাতটা বিয়াল্লিশ আর দুয়ে চুয়াল্লিশ, এরকম হলো। এবারে খেয়াল করে দেখো এটা ছয় নেমে গেল, এখানে চার নামলো, এখানে ছয় নামলো, এখানে ছয় নামলো, আর এখানে ছয় চারই নামলো। তার মানে আমাদের যে অঙ্কটি এটা আশা করি হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে ছিল মোট কয়েকটি ফাঁকা ঘর পূরণের গুণ। আশা করি বুঝতে পেরেছো যে একটু টেকনিক খাটাতে হবে, টেকনিক খাটিয়ে করতে হবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা। আগামীতে তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।